ক্রিকেট ভদ্রলোকের খেলা, তবে বাংলাদেশি খেলোয়াড়রা হয়তো ভক্তদেরকে আর ভদ্রভাবে থাকতে দিবেন না। তারা যে হারে নিয়মিত খেলতেছে, পাড়ার ক্রিকেটের থেকে আরও ভালো খেলে। তাদের খেলার মান এমনটা হয়েছে, পাড়ার ক্রিকেটের সাথে এখন তারা বর্তমানে খেললে তাও পারবে না। তবে আজকের ম্যাচে যেমন ব্যাটিংয়ে হতাশা করেছে, তেমন বোলিংয়ে হতাশা করেছে, অন্যদিকে আবার ক্যাচও মিস করেছে। একটা জাতীয় দলে যদি এমন হতাশাজনক ব্যাটিং বোলিং করে, তাহলে ওই দলের কি থাকতে পারে? যেখানে পাওয়ার প্লেতে 3 ওভার 4 বলে 45 রান কোনো উইকেট না হারিয়ে, সেখানে 55 রানে বাংলাদেশের তিনজন নাই। তবে প্রশংসা করতে হবে তানজিম হাসান সাকিবকে নিয়ে। বোলিংয়ে যেমন আগুন ঝরিয়েছেন, আবার ব্যাটিংয়েও তেমন আগুন ঝরিয়েছেন। ব্যাট হাতে মাত্র 31 বলে 51 রান করেন, বল হাতে 4 ওভার বল করে 2 উইকেট নেন। তিনি একজন প্রফেশনাল ব্যাটার না, তারপরও প্রফেশনাল ব্যাটারের মতো আজকে ব্যাট চালিয়েছেন, দেখিয়ে দিয়েছেন কিভাবে ব্যাটিং করতে হয় বাংলাদেশি অন্যান্য ব্যাটারদেরকে। যেখানে সাকিব একজন বোলার হয়ে যেভাবে ব্যাট চালিয়েছেন, বাউন্ডারি হাঁকিয়েছেন টোটাল 6টি, তার মধ্যে 5টি ছিল সিক্স আর একটা ছিল 4। তবে সাকিবের এমন ব্যাটিংয়ে সে প্রশংসার দাবিদার। অন্যদিকে পাকিস্তানের সাথে বাংলাদেশ এই ম্যাচ হেরে টানা 4 ম্যাচ হার, যেখানে আরব আমিরাতের সাথে 2 ম্যাচ হেরে সিরিজ হারিয়েছেন, সেখানে পাকিস্তানের সাথে আজকে হেরে সিরিজ হারিয়েছেন।